আসছে নির্বাচনের আগেই শেষ হতে যাচ্ছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ। এ কারণে চলতি মাসেই আমির নির্বাচন করে নতুন নেতৃত্বে জাতীয় সংসদের নির্বাচনে অংশ নিতে যাচ্ছে দলটি। প্রশ্ন আসছে, জামাতের আগামী দিনের নেতৃত্বের তালিকায় কারা আছেন? জামাতের আমির নির্বাচনের ক্ষেত্রে প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে থাকেন নির্বাহী পরিষদের সদস্যরা। বিশ জনের নির্বাহী পরিষদে রয়েছেন দলটির বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। এছাড়া রয়েছেন তিনজন নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য। তারা হলেন অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, মাওলানা আনম শামসুল ইসলাম। এছাড়া সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও এছাড়া আছেন সাতজন সহকারী সেক্রেটারি জেনারেল। তারা হলেন মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান, এছাড়া হামিদুর রহমান আজাদ, আব্দুল হালিম, মোয়াজ্জেম হোসাইন হেলাল, মাওলানা মোহাম্মদ শাহজাহান, এহসানুল মাহবুব জুবায়ের। এছাড়া ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে দুই আমির সহ আরও নয়জন আছেন এই পরিষদে। তাহলে প্রশ্ন আসছে, আমির হওয়ার দৌড়ে এগিয়ে আছেন কারা? সম্ভাবনার ক্ষেত্রে প্রথমেই আসে এটিএম আজহারুল ইসলামের নাম, যিনি মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যু দণ্ডাদেশ থেকে গত বছরের পাঁচ আগস্টের পর খালাস পান। জামাতের একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কারাবন্দী থেকেও গত তেরো বছর ধরে মজলিসের শুরা সদস্যদের গোপন ভোটে শুরা সদস্য নির্বাচিত হয়েছিলেন এটিএম আজহার। যোগ্যতা ও দলের প্রতি ত্যাগের কারণে তাকে আমির বানানোর গুঞ্জন শুরু হয়েছিল কারাগার থেকে মুক্ত হওয়ার পরেই, যদিও দলীয় নিয়মের কারণে সেটি আর সম্ভব হয়নি। অন্যদিকে তৃতীয়বারের মতো আমির হওয়ার সম্ভাবনায় আছেন ডাক্তার শফিকুর রহমান। আওয়ামী লীগের শাসনামলে বৈরী পরিস্থিতিতে দলকে ভেতর থেকে মজবুত রাখা, চব্বিশের ছাত্র জনতার আন্দোলনে কার্যকর ভূমিকা পালন করা সহ বিভিন্ন কারণে শফিকুর রহমানের নেতৃত্বের বড় ভূমিকা আছে বলে মনে করা হয়। গত জুলাইয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে বক্তৃতারত অবস্থায় পড়ে গিয়েও না থেমে আবারও বক্তৃতা চালিয়ে যাওয়ার ঘটনা জামাতের সমর্থক কর্মীদের মাঝে তার জনপ্রিয়তা বাড়িয়েছে। তবে ডাকসুতে শিবিরের জয়ের পর তার এই জনপ্রিয়তা আরও এক ধাপ উপরে উঠেছে বলে মনে করা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, অক্টোবরেই আমির নির্বাচন করতে যাচ্ছে সংগঠনটি। আমির নির্বাচনের প্রক্রিয়াটি জামাত সাংগঠনিক প্রক্রিয়া মেনে প্রায় নিঃশব্দে শেষ করে আনবে বলে জানা গেছে।
জামাতের আমির নির্বাচনের সামগ্রিক কার্যক্রম পরিচালনা করে দলটির নির্বাচনী বিভাগ। আমির নির্বাচনের ক্ষেত্রে প্রথমে দলের মজলিসে শুরার সদস্যরা গোপন ব্যালটের মাধ্যমে তিন সদস্যের একটি প্যানেলকে নির্বাচিত করেন। পরে সেই তিন সদস্যের যে কোনো একজনকে সরাসরি ভোট দেন সারা দেশের রুকুন সদস্যরা। যিনি সর্বোচ্চ ভোট পান তিনি পরবর্তী তিন বছরের জন্য আমির নির্বাচিত হন। আওয়ামী লীগ সরকারের পতনের পরে জামাতের নানা রকম নীতিকৌশলে পরিবর্তন দেখা যাচ্ছে। আসন্ন আমির নির্বাচনেও এর প্রভাব পড়তে পারে। আমির যিনি হন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে দলের নেতৃত্ব বেছে নেওয়া জামাতের জন্য যে এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, তাতে কারো সন্দেহ নেই। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।
এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।